জন্মগত নাম Rama Dasgupta, কিন্তু তিনি বাঙালির সুচিত্রা সেন। তার প্রেমে আজও দেবদাস বাঙালি। শুধু বাঙালি একাই সুচিত্রার জন্য দেবদাস হয়নি, একটা সময় গোটা বলিউড পাগল ছিল তার জন্য। কারণ বাংলার সুচিত্রাই যে বলিউডের পারো। বিমল রায়ের হাত ধরে বলিউডে প্রবেশ করেছিলেন সুচিত্রা সেন। সাল উনিশশো পঞ্চান্ন। প্রথম ছবি দেবদাস। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের বিখ্যাত উপন্যাস দেবদাসকে পর্দায় রূপ দিয়েছিলেন বিমল রায়। কাহিনীর অন্যতম প্রধান নারী চরিত্র পার্বতী, সেই ভূমিকাতেই অভিনয় করেছিলেন বাংলা ছবির অধীশ্বরী চন্দ্রমুখী বৈজয়ন্তীমালা, দেবদাস দিলীপ কুমার। প্রথম ছবি ব্লকবাস্টার হিট। গোটা দেশের নজর ঢাকার মেয়ে রমার দিকে। তার যেমন রূপ তেমন অভিনয়। দেবদাসে দিলীপ সাবের সঙ্গে টক্কর দিয়ে অভিনয় করলেন। পরের ছবি উনিশশো ষাটে বোম্বাই কা বাবুতেও মুগ্ধতার রেশ অম্লান। সাদা কালো ছবিতে বলিউডের গ্রেগরি পেকে দেবানন্দের পাশেও পাহাড়ি ঝর্ণার মতো সুচিত্রা। ছবির গানের দৃশ্যে অসাধারণ অভিনয়। বাংলা ছবির সুচিত্রার সঙ্গে হিন্দি ছবির এই সুচিত্রার মিল খুব সামান্যই। ওই বছরই দেবানন্দের সঙ্গে আরও একটি ছবি করেন তিনি। ছবির নাম সরহদ। গুলজার মোহিত ছিলেন সুচিত্রায়। আঁধি ছবির চিত্রনাট্য লেখা হয়েছিল তার কথা ভেবেই। কিভাবে আঁধিতে এলেন সুচিত্রা? আঁধি ছবির প্রযোজক ছিলেন ওম প্রকাশ। শুরুতে তিনি একটি অন্য গল্প নিয়ে ছবির কথা ভেবেছিলেন। সেই মতো ক্রাইম থ্রিলার লিখেছিলেন শচীন ভৌমিক। হঠাৎ অসুস্থ হয়ে গেলেন তিনি। ছবির কাজ গেল আটকে। তখন ডাক পড়ল গুলজারের। প্রযোজক প্রস্তাব দিলেন ছবিতে সঞ্জীব কুমার আর সুচিত্রা সেন থাকবেন, কিন্তু রাজি হলেন না গুলজার সাহেব। বললেন, এমন বোম্বাইয়া গল্পের জন্য সুচিত্রা সেনকে ডাকা যাবে না, এই সাদামাটা গল্পের জন্য তিনি আসবেন না। সুচিত্রা সেনকে বোম্বে নিয়ে আসতে হলে চাই স্পেশাল স্টোরি। তার জন্যই নতুন করে গল্প লিখতে শুরু করলেন। রাজনীতির দুনিয়ায় মানবিক সম্পর্ক নিয়ে তার আগে কখনো বলিউডে সিনেমা হয়নি। গুলজার লিখলেন সেই কাহিনী, এক মহিলা রাজনীতিবিদের রাজনৈতিক কেরিয়ার আর সম্পর্কের টানা পড়েন। গল্প থেকে চিত্রনাট্য লেখা, সুচিত্রা সেনকে রাজি করানো, সব কিছু হয়েছিল মাত্র দু মাসের মধ্যে। একটা চরিত্রের মধ্যেই তিন তিনটে চরিত্র। প্রথম পর্বে একগুঁয়ে প্রেমিকা, দ্বিতীয় পর্বে স্ত্রী এবং তৃতীয় পর্বে রাজনীতিবিদ।
তিন ভূমিকাতেই তুখর তার পারফরমেন্স, বিপরীতে সঞ্জীব কুমার। শুধু এলিগেন্স আর ম্যানারিজম নয়, বলিষ্ঠ অভিনয়ে সমালোচক থেকে সাধারণ দর্শক সকলেই মুগ্ধ। সুচিত্রায় শুধু গুলজার নয়, মোহিত ছিল গোটা বলিউড, এমনকি রাজ কাপুরও। তবে সুচিত্রা সুচিত্রাই, দূরতম তারকা, তিনি ম্যাডাম, কাউকে রেয়াত করেন না। রাজ কাপুরকেও তাই রেয়াত করেননি, সরাসরি ফিরিয়ে দিয়েছিলেন তার ছবির অফার। আর কে ফিল্মসের ব্যানারে নিজের ছবিতে অভিনয়ের জন্য তাকে প্রস্তাব দিয়েছিলেন রাজ কাপুর, কিন্তু অত্যাধিক ফিল্মি কায়দায় করা তার সেই প্রস্তাব সুচিত্রার মোটেও ভালো লাগেনি, তাই না করে দিয়েছিলেন সোজা। suchitra sen এক যুগের নাম, তার দেখা না পেলে বাঙালি ঠিক কী করত আমরা কখনোই ভাবতে পারি না। দীঘল চোখের এক ম্যাজিকের কাছে নেশার মতো ধরা দিয়েছিল বাঙালি, সেটাই ছিল নিয়তি, অন্যথা নেই কোনো। আজও মিসেস সেনের ম্যাজিক চলছেই। tollywood greta garbo, bollywood paro, Bangla cinema ও বাঙালির মহানায়িকার প্রয়াণ দিবসে jiyo bangla জানায় সশ্রদ্ধ প্রণাম।